আসসালামু আলাইকুম। আজ 25 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 12 ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 25 শাবান 1446 হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। রমজানে অফিস সময় 9টা থেকে 3:30। 40 দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। কলাপাড়ায় ভাতিজার লাঠির আঘাতে চাচার মৃত্যু। বরগুনায় ডাকাতির অভিযোগে বহুরূপী এক প্রতারক আটক। অস্ত্রসহ বোরকা পরা পুরুষ গ্রেপ্তার। পাথরঘাটায় 40 লাখ টাকার জাল জব্দ। আমিরাতে পৌঁছেছে নারী ফুটবল দল। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন পবিত্র রমজান মাসে নতুন অফিস সময়সূচি নির্ধারণ করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, হিজরি 1446 সনের পবিত্র রমজান মাসে সাহরি ও ইফতারের সময় বিবেচনায় দেশের সকল সরকারি ও আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য অফিস সময়সূচি নির্ধারণ করা হলো। নতুন সময়সূচি অনুযায়ী রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত অফিস শুরু হবে সকাল 9টায় আর শেষ হবে বিকেল 3:30টায়। এছাড়া বেলা 1টা 15 মিনিট থেকে বেলা 1টা 30 মিনিট পর্যন্ত নামাজের বিরতি থাকবে। সাপ্তাহিক ছুটি থাকবে শুক্র ও শনিবার। এছাড়া ব্যাংক, বিমা, অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, ডাক, রেলওয়ে, হাসপাতাল ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা এবং অন্যান্য প্রতিষ্ঠান যাদের সার্ভিস অতি জরুরি, তারা জনস্বার্থ বিবেচনা করে তাদের নিজস্ব আইন অথবা বিধি অনুযায়ী অফিস সময়সূচি নির্ধারণ ও অনুসরণ করবে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট ও তার আওতাধীন সব কোর্টের অফিস সময়সূচি বাংলাদেশ সুপ্রিম কোর্ট নির্ধারণ করবে। রমজান মাসে ব্যাংকে লেনদেন হবে সকাল 9:30 থেকে বেলা 2:30 পর্যন্ত, আর অফিস চলবে সকাল 9:30 থেকে বিকেল 4টা পর্যন্ত। 40 দিনের ছুটিতে যাচ্ছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও আগামী 10 এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে এ পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলোতে 2 মাস 10 দিনের লম্বা ছুটি থাকবে। পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদুল ফিতরের ছুটি 2 মার্চ থেকে শুরু হবে, শেষ হবে 8 এপ্রিল। 28 ফেব্রুয়ারি ও 1 মার্চ শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে 27 ফেব্রুয়ারি। সে হিসেবে একটানা বন্ধ থাকবে 40 দিন। কলাপাড়ায় গাছ থেকে কলা কেটে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে ভাতিজা রাজা মিয়ার লাঠির আঘাতে মারা গেছেন চাচা বেলায়েত হাওলাদার। সোমবার দুপুরে ধানখালী ইউনিয়নের মধ্যলোন্দা গ্রামে এ ঘটনাটি ঘটেছে। দীর্ঘদিন ধরে বেলায়েত হাওলাদারের সঙ্গে রাজা মিয়ার জমি জমা সংক্রান্ত বিরোধ চলে আসছিল। সোমবার সকাল 10টার দিকে রাজা মিয়া বিরোধপূর্ণ জমির একটি কলাগাছ থেকে এক ছড়া কলা কেটে নিয়ে যায়। রাজার বাড়ি থেকে বেলায়েত ওই কলা ফেরত আনতে গেলে উভয়ের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে রাজা তার চাচা বেলায়েতকে লাঠি দিয়ে পিটিয়ে আহত করে। কলাপাড়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে বেলায়েতকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে ঢাকা নেয়ার পথে বেলায়েত হাওলাদার মারা যায়। বরগুনায় ডাকাতির অভিযোগে বহুরূপী এক প্রতারককে আটক করেছে পুলিশ। তার অনেকগুলো নাম, কখনো সবুজ মিয়া, শ্যামল, মামুন, রোমান, রুমন, ওয়াকিল আর সুলতান নামে পরিচয় দিত। তার বাবার নাম আবু বকর সিদ্দিক, বাড়ি ময়মনসিংহের ভাবখালী, থাকত বরগুনা সদর উপজেলার ছোট গৌরীচন্না। আইনশৃঙ্খলা বাহিনীর পোশাক পরিধান করে ছদ্মবেশ ধরে করত ডাকাতি। রয়েছে তার বিরুদ্ধে একাধিক প্রতারণার অভিযোগ। তার বিরুদ্ধে রয়েছে বিভিন্ন থানায় 12টি ডাকাতির মামলা। ঝিনাইদহের কালীগঞ্জে অস্ত্রসহ ধরা পড়েছে বোরকা পরা এক পুরুষ। তার নাম জালালউদ্দিন। তিনি যশোর কোতোয়ালি থানার আন্দুলপোতা গ্রামের আব্দুর রশিদের ছেলে। যশোরের লেবুতলা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মিলন হোসেনের চাচা। সোমবার দুপুরে কালো রঙের বোরকা পরে বারোবাজার মাধ্যমিক বিদ্যালয়ের সামনে ঘোরাঘুরি করছিল ওই ব্যক্তি। এ সময় তার চলাফেরায় সন্দেহ হলে তাকে স্থানীয়রা আটক করে। পরে তার কাছ থেকে একটি ধারালো ছোরা উদ্ধার করা হয়। পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। বিষখালী নদীর লালদিয়া চর থেকে বলেশ্বর নদের চরদোয়ানি পর্যন্ত অভিযান চালিয়ে 65 পিস বেহেন্দি জাল, 28 পিস চায়না দুয়ারি জাল, 30 পিস মশারি নেট বেহুন্দি এবং 15,000 মিটার কারেন্ট জাল জব্দ করেছে।
জব্দকৃত এসব অবৈধ জালের বাজার মূল্য প্রায় 40 লাখ টাকা। সোমবার রাত 8:30টার দিকে পাথরঘাটা পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের জিয়ামাঠ এলাকার বিষখালী নদীর পাড়ে পুড়িয়ে ধ্বংস করা হয় জালগুলো। এর আগে দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত মৎস্য বিভাগ ও পাথরঘাটা থানা পুলিশ যৌথ অভিযান পরিচালনা করে জালগুলো জব্দ করে, তবে কাউকে আটক করতে পারেনি। দুটি প্রীতি ম্যাচ খেলতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে বাংলাদেশ নারী ফুটবল দল। সোমবার মধ্যরাতে ঢাকা ছাড়ে দলটি। বাংলাদেশ সময় আজ সকাল 9টায় তারা পৌঁছায় আমিরাতে। আগামীকাল এবং 2 মার্চ ম্যাচ দুটি আয়োজিত হবে। ম্যাচ দুটি সামনে রেখে গত বৃহস্পতিবার 23 সদস্যের দল ঘোষণা করে প্রধান কোচ পিটার বাটলার। সাবজয়ী দলের 18 জন বিদ্রোহী ফুটবলারের এই দলে জায়গা হয়নি। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বান্দরবানে 33.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 12.6 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 32.1 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 18.1 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 24 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। রমজানে অফিস সময় 9টা থেকে 3:30। 40 দিনের ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। কলাপাড়ায় ভাতিজার লাঠির আঘাতে চাচার মৃত্যু। বরগুনায় ডাকাতির অভিযোগে বহুরূপী এক প্রতারক আটক।
অস্ত্রসহ বোরকা পরা পুরুষ গ্রেপ্তার। পাথরঘাটায় 40 লাখ টাকার জাল জব্দ। আমিরাতে পৌঁছেছে নারী ফুটবল দল। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।